আসসালামু আলাইকুম ফুডি লাভার ভিউয়ার, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা আসছি পাবনা জেলার একটা ঐতিহ্যবাহী জিনিস ট্রাই করতে। এর আগে আমরা দেখেছি আপনাকে পাবনা জেলার টার্মিনালের সেতু হোটেলের একটা গরুর মাংস খাবার, আর নেক্সট পাবনার মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে গরুর মাংস পাওয়া যায় সেই একটা হোটেলে আমরা অবস্থান করতেছি। এন্ড রাইট now আমার পজিশনটা দোতলায়, প্যারাডাইস সুইটস এর ঠিক অপোজিট আমি বিল্ডিং আছি। এন্ড আজকে আমরা রাইট now আমার অবস্থান আছে হচ্ছে পেছনে শাপলা হোটেল, এন্ড আমি বসে আছি শাপলা হোটেলের ঠিক দোতলাতে। এন্ড আজকে আমরা ট্রাই করবো শাপলা হোটেলের কিছু বিখ্যাত খাবার, এন্ড বিশেষ করে বাংলা খাবারের জন্য জনপ্রিয় এই হোটেলটি আসলে কতটা ভালো লাগে আমাদের কাছে, সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করবো আজকে ভিডিওতে। দেখা হচ্ছে একটু পরে, ফিরে আসতে একটা ছোট্ট ইন্টার পরে। তো ভিউয়ার্স, অবশেষে আমাদের অবস্থানটা শাপলা হোটেল। শাপলা হোটেলে অবস্থান করার দুইটা রিজন, কারণ এই হোটেলটা নাকি শুনেছি 40 বছরের থেকে অনেক বেশি পুরনো। রিসেন্টলি তারা তাদের জায়গাটাকে চেঞ্জ করছে, তাদের জায়গাটা নিয়ে আসছে প্যারাডাইস সুইটসের ঠিক অপোজিট বিল্ডিং এর দোতলায়, যেটি আমি আপনাদেরকে দেখালাম। তো এখন এদের ইন্টেরিয়র ডেকোরেশনটা খুবই সুন্দর লাগছে এবং এদের খাবারটা কতটা কোয়ালিটিফুল, টেস্ট সম্পূর্ণ, তার জন্য তো আমি আছি, তাই না? তো আসুন এদের খাবারগুলোর সাথে এক এক করে পরিচিত হই, এর টেস্টে কেমন আপনার সামনে সমস্ত রিভিউগুলো তুলে ধরি। অ্যান্ড এর সত্যি কথা বলতে গেলে এদের স্টাফদের ব্যবহার খুবই সুন্দর ছিল এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং আমাদের অবস্থানটা দুপুরবেলা হয়, সেখানে অনেক রাশ থাকে, যার জন্য আমরা ভিডিও করতে অনেক অসুবিধার সম্মুখীন হই। তো এই জন্য তো ভিডিওতে একটা লাইক তো আমরা এক্সপেক্ট করি। ভিউয়ার্স, ফাইনালি আমার কাছে চলে আসছে পাবনা জেলার শাপলা হোটেলের সমস্ত খাবারগুলো, যে সমস্ত খাবারগুলো সবচেয়ে বেশি জনপ্রিয়। সবার আগে আসছে মাছ ভর্তা, রুই মাছ ভর্তা, এটা মেবি এর প্রাইস পড়বে আপনার কাছে 20 টাকা। তারপর আসছে তাদের পুঁই শাকের একটা তরকারি, এর প্রাইস পড়বে হচ্ছে আপনার 20 টাকা করে। দেন আছে হচ্ছে করলা ভাজি, যেটার দাম হচ্ছে 30 টাকা। অ্যান্ড ফাইনালি আমাদের যেটা সর্বোচ্চ অপেক্ষাকৃত ছিল গরুর মাংস, অ্যান্ড এটার প্রাইস পড়বে হচ্ছে 160 টাকা। চলুন এটাকে এক এক করে আপনাদের দেখাই জিনিসটা কেমন, দেন খাওয়ার পরে একটা রিভিউ আপনাদের দিচ্ছি। ফাইনালি আমাদের কাছে চলে আসছে সব খাবারগুলো, এক এক করে আপনার কাছে ট্রাই করি অ্যান্ড শেয়ার করার চেষ্টা করি। কি সবার আগে ট্রাই করবো হচ্ছে করলা ভাজি দিয়ে। ট্রাই করি, বিসমিল্লাহির রহমানির রহিম।
করলা ভাতের সাথে ভাতের টেস্টটা হচ্ছে একদম হোমমেড যে বাসার টেস্ট আসছে ওই সেম টেস্টে পাইছি, নাথিং এলস, কিছু স্পেশাল কিছু নাই। দেন আমরা ট্রাই করার চেষ্টা করব এদের যে পুঁই শাকের তরকারিটা, যেটা দেখতে একটু গ্রেভি টাইপের লাগতেছে ফার্স্টলি, অ্যান্ড লুকিং ওয়াইজ লুকিংটা খুব ভালো ছিল। দেখা যাক টেস্ট কেমন হবে। পুঁই শাকটা নেওয়ার পর আপনি একটা সুন্দর স্মেল পাবেন পুঁই শাকের, একদম অথেন্টিক। নেওয়ার ট্রাই করা যাক যে আসলে কি রকম খাইতে দেখতে। পুঁই শাকের যে টেস্টটা আপনি পাবেন মূলত সেই টেস্টটা একটু গ্রেভি টাইপের আছে, মনে হইতেছে পুঁই শাকটা একটু ভর্তা টাইপ করা হয়েছে ওইরকম একটা, আর সর্ষের তেলে একটা ভালো ঘ্রাণ পাওয়া যাইতেছে, খুবই অনেস্ট এটা। এন্ড ফাইনালি আমরা ট্রাই করবো বিখ্যাত যে সেতু হোটেলের কানামোড়াটা, লুকিং ওয়াইজ দেখতে খুবই সুন্দর লাগতেছে। Let's try, আসলে দেখতে কেমন হবে। গ্রেভি দিয়ে মাখানোর পর একটা সুন্দর কালার আসছে, আপনি দেখতে পাচ্ছেন গ্রেভি দিয়ে মাখানোর পর একটা সুন্দর কালার আসছে। Let's try, দেখতে খুবই লোভনীয় লাগতেছে। Let's try. গরুর মাংসটা খাওয়ার পর আপনার প্রথমে একটা মিষ্টি একটা ফ্লেভার দেবে। গরুর মাংসটা জানার মধ্যে একটু ঝাল ঝাল বেটার হয়, বাট মিষ্টি ফ্লেভার দেওয়ার কারণে একটা অন্যরকম টেস্ট আসছে। টেস্ট ওয়াইজ এটা ভেরি গুড। দেন আমি আপনার দেখাই যে গরুর মাংস আসলে সফটনেস কতটুকু, এটা আমি এখান থেকে দেখানোর চেষ্টা করি। গরুর মাংস খুবই সফট হয়, মানে ওয়েল কুক করা আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। যদি টেস্টের কথা বলি গরুর মাংসে, তাহলে 10-এর মধ্যে 8 থেকে 8.5 দিতে পারবো। এই তো ছিল আমাদের শাপলা হোটেলের কিছু ফেমাস খাবারগুলো।
খাবারগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে হচ্ছে তরকারিটা, কারণ এটা দেখতে খুবই সুন্দর লাগছে অ্যান্ড এটা সরিষার তেল দিয়ে মেড করার কারণে এটা ঘ্রাণ ছিল খুবই সুন্দর। অ্যান্ড এদের মাংসটা যদি আরেকটু স্পাইসি হতো অনেক সুন্দর ছিল। এটা ছাড়া তাদের আর কোনো কমপ্লেন নাই। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, এবং আপনারা কমেন্ট করে জানান আপনারা পাবনার মধ্যে নেক্সট আর কি ভিডিও দেখতে চান। দেখা হবে আমার সাথে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।